বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ডিসক্লেমার এটা থাকবে, সবসময় ডিসক্লেমারটা থাকে, এবং এখানে পরিষ্কার করে আমি বলে দিছি যে সব কিছু আপনারা ঝুঁকি কভার করে আপনারা ফরেক্সের যে কোনো সিদ্ধান্ত নেবেন এবং আপনি কার কাছে শিখবেন, কি করবেন, সব কিছু একটা ঝুঁকি আছে। Risk associate with foreign exchange trading and seek advice from independent financial adviser or learn from mentor if you have any doubt. অর্থাৎ আপনার যদি কোনো ডাউট থাকে, আপনি যারা ভালো লাগে তাদের কাছ থেকে আপনি শিখবেন, আমার জিনিসগুলো শেখার দরকার নাই। আচ্ছা, পিটিজি স্পেশাল অফার সমূহ কি পাবেন পাবেন না ভালোভাবে জেনে নিন। এই কথাগুলো আমি আসলে 2016 বা 17 থেকে যখন কাজ করি তখন থেকে আমি বলে আসতেছি এবং সবসময় প্রতি বছর ভিডিওগুলোতে আমি আপডেটও করি। তো আজকেও আমি 2025-এ আবার চিন্তা করলাম যে একটু সব কিছু আপডেট করি এবং আজকের ভিডিওটা কোনো অ্যানালাইসিস, টেকনিক্যাল, ফান্ডামেন্টাল, নিউজ, কট এগুলো না, ওই ভিডিওটা হয়তো সামনে আমি নিয়ে আসবো। আজকে আপনার এই ভিডিওটা তাদের জন্য যারা আমার পিটিজি মানে সম্বন্ধে জানেন, আগ্রহ আছে বা বুঝতে চান বা জানেন না, জানতে চান, তাদের জন্য যে আমি কি কি অফার দেই এবং কি কি দেই না। কারণ আমি কি দেই আর কি দেই না, এই দুইটা জিনিসই আপনার জানা দরকার। কারণ আমি যেটা দেই না সেটা যদি আপনি চান আমার কাছে পরবর্তীতে, তাহলে সেটা আমার প্রতি জুলুম করা হবে বা আমার প্রতি একটা অন্যায় করা হবে। কারণ আমি বলি নাই যে আপনাকে এটা দিব, কিন্তু আপনি আমার কাছে চাচ্ছেন। তাহলে এই ভিডিওতে আপনি একটু ক্লিয়ার হয়ে নেন, অথবা এই ভিডিও দেখার পরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি আমার কাছে কল করতে পারেন, মেসেজ করতে পারেন। আমি আজকে ভিডিওটা কথা বলার জন্যই করছি। আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমার সব অ্যানালাইসিস সম্পূর্ণ শিক্ষামূলক, একদম মানে কথা ক্লিয়ার, সব শিক্ষামূলক। আপনি যেখান থেকে শিখবেন অথবা শিখবেন না, ভালো না লাগলে। আমি আমার নিজস্ব স্ট্র্যাটেজি পিটিজি অনুযায়ী অ্যানালাইসিস করি, ট্রেড করি। আমার বিনীত অনুরোধ, আপনি আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করবেন। কিছু না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। এটা কোনো ট্রেডিং সিগন্যাল না, তাই কারো লাভ ক্ষতির জন্য আমি দায়ী না। বাইরে একটা আওয়াজ হচ্ছে, এই আওয়াজের আমার কিছু করার নাই, কারণ এই আওয়াজ আমি নিয়ন্ত্রণ করতে পারবো না। হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হইলে আমাকে জানাবেন, আমি আবার ক্লিয়ার করে দিব। আচ্ছা, এই ভিডিওতে আপনারা এখানে খেয়াল করেন, দেখেন এখানে বলা আছে যে আজকে 17 জুলাই 2017 আমার ফরেক্স পিটিজি অ্যানালাইসিস অনলাইন অ্যাক্টিভিটি 1 বছর পূর্তি। তার মানে 2016 থেকে আমি কাজ করতেছি এবং এই কথাগুলো সবসময় বলতেছি যে কি বলতেছি, আসসালামু আলাইকুম, আমি কোনো এক্সপার্ট গুরু পণ্ডিত না, একজন সাধারণ ট্রেডার যে শিখতে এবং শিখাতে ভালোবাসে। এই পোস্ট যারা ফরেক্স সব জানেন পণ্ডিত তাদের জন্য না, অর্থাৎ আপনাদের যারা আগ্রহ আছে আমার মতো যারা শিখতে চান, জানতে চান, বুঝতে চান, আমার পিটিজি পছন্দ করেন তাদের জন্য। অর্থাৎ 2016-17-তে আমি কিন্তু এই কথাটা বলছি, এটা এমন না যে আজকে প্রথম বলতেছি, এবং সব সময় আমি প্রতিটা ভিডিওতে আমি কথাগুলো বলি। তারপরও অনেকে এটা বুঝতে পারে না, এই জন্য চিন্তা করলাম যে আবার একটু রিভিউ করি, আবার 2025-এ একটু নতুনভাবে জিনিসগুলো ক্লিয়ার করে দিই। PTG paid course offer service এবং গুরুত্বপূর্ণ কিছু কথা, অর্থাৎ এই কথাগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, এবং এই কথাগুলো আপনাকে আমার কোর্স নেওয়ার আগে অবশ্যই আপনাকে ভালো করে বুঝতে হবে। আসসালামু আলাইকুম ভাইরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল। আমার পিটিজি পেইড কোর্স অথবা যে কোনো অফার সার্ভিস নেওয়ার আগে এই গুরুত্বপূর্ণ কথা লেখা, পড়া, জানা, বোঝা অত্যাবশ্যক। আমি আপনাদের বিশেষ কিছু অফার দিব এবং কিছু দ্বিধাদ্বন্দ্ব দূর করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি কোনো ফরেক্স সার্টিফাইড এক্সপার্ট অথবা গুরু না, আমি কাউকে প্রফিটেবল করার গ্যারান্টি ওয়ারেন্টি দেই না এবং শুধু এডুকেশন নিয়ে কাজ করি। আমি সিগন্যাল সার্ভিস অফার করি না, আমি broker, IB, fund account manage করি না। আমি নিজেকে একজন ছাত্র মনে করি এবং সবসময় শেখার চেষ্টা করি। আমি 14-15 বছর দিনরাত পরিশ্রম করে আমার নিজস্ব পিটিজি মেথড তৈরি করেছি। এটা আমার যেহেতু নিজস্ব মেথড, সুতরাং এখানে আমার কোনো সার্টিফিকেশনের প্রশ্ন আসে না, কারণ আমি আমার নিজেকে সার্টিফাইড, এটা আমার সেলফ এডুকেশন, ঠিক আছে? আপনি ভালো লাগলে আপনি শিখবেন, না ভালো লাগলে আপনি শিখবেন না। এই আবার জিনিসগুলো ভালো না মন্দ সেটা যাচাই বাছাই করার জন্য শত শত ভিডিও আছে, ঠিক আছে? আমি আমার মতো করে ম্যাচ করে নিচ্ছি, আপনি আপনার মতো ম্যাচ করে নেন। ভালো লাগলে পিটিজি শিখবেন, ভালো না লাগলে শিখবেন না। আমার পছন্দ, আমার সাইকোলজি, আমার ট্রেডিং ম্যাচ করে, সুবিধা দেয়, ট্রেডিং সাকসেস প্রবাবিলিটি বাড়িয়ে দেয়, সেই মতো আমার পিটিজি, ঠিক আছে? যার মূল বিষয় supply, demand, Wyckoff, smart money, Fibo এবং Advance Buy sell pattern. এই বাইসেল প্যাটার্নের মধ্যে নোরা বাইস্টে আছে, রিড the market আছে, মালয়েশিয়ান এসএনআর আছে, ঠিক আছে? একটা কল আসছে। হ্যালো, জি জি আসুন, চারতলা আছে, চারতলা, 13, চারতলা, জি।
তো একটা কল আসছিল, একটু ডিস্টার্ব হয়ে গেল। এটা হয়, কিছু করার নাই, ভিডিও করার সময় নানান ধরনের সমস্যা হয়, আওয়াজ হয়, কল হয়, এগুলা হয়। তো শত শত ভিডিও আছে ইউটিউবে, প্রায় 375টার মতো, হাজার হাজার পোস্ট আছে, অ্যানালাইসিস আছে ফরেক্স ফ্যাক্টরিতে। আমি 2012 থেকে পিটিজি শেয়ার করে আসছি, তার জন্য স্বীকৃতি সম্মানস্বরূপ বাংলাদেশ থেকে আমি একমাত্র আমার জানা মতে red flag high impact member Bangladesh থেকে আমি প্রথমে সম্মান স্বীকৃতি পেয়েছি আলহামদুলিল্লাহ। উল্লেখ্য, ফরেক্স ফ্যাক্টরিতে বর্তমান মেম্বার সংখ্যা সারা বিশ্ব থেকে প্রায় 11 লক্ষ, যার মাঝে তারা 740 জন red flag high impact member, তার মধ্যে আমি একজন এই 740 জনের ভিতরে। তো সেটা আপনি গুগল করেন, সার্চ করেন, ফরেক্স ফ্যাক্টরিতে যান, গেলেই আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। তা আমি যে এই কথাগুলো এখানে বললাম, সেই কথাগুলো এখানে লেখা আছে, আপনি পজ করে পড়ে নিতে পারবেন, অথবা আপনি আমার কথাগুলো শুনছেন, অথবা না শুনলে আমাকে প্রশ্ন করতে পারেন। তো আমি পেইড কোর্সের আগে আপনাদেরকে এই যেগুলা পড়তে হবে, আপনারা পোস্ট করে পড়ে নেন, এবং আমি যে বলছি আমার কথাগুলা, সেই কথাগুলা আপনারা শুনে বুঝে নেন। তারপরে যাদের আগ্রহ আছে তারা আমার কোর্স করবেন অথবা সার্ভিস গ্রহণ করতে পারবেন। তো এখানে কিন্তু স্পষ্ট বলা আছে সবকিছু, হ্যাঁ, আমি কে কি সব। পিটিজি পেইড কোর্স করার আবেদন, অর্থাৎ আপনি আমাকে কল করবেন অথবা মেসেজ করবেন, সেটা হলো আবেদন। ভাইরা পিটিজি পেইড কোর্স করা মানে আমি আপনাকে প্রফিটেবল করে দিব, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি না। এই লাইনটা খুব স্পষ্ট, কারণ এটা কেউ দিতে পারে না, এটা দেওয়া সম্ভব না। আপনি স্কুল কলেজে লেখাপড়া করছেন, আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন, তার গ্যারান্টি ওয়ারেন্টি প্রতিষ্ঠান বা শিক্ষক দিতে পারে না। কারণ আপনি কিভাবে পড়বেন, আপনি মনোযোগ দিবেন কি না, আপনি সেটাকে মানবেন কি না, টিচারের কথা, গাইড, সেগুলা ডিপেন্ড করে। কথায় আছে ফরেক্সে 60% সাইকোলজি, 20% ম্যানেজমেন্ট আর 20% যে যা শিখে স্ট্র্যাটেজি, অর্থাৎ আমার কাছে শিখে অন্য কাছে সেটা। তাহলে আসল বিষয়টা হলো, অর্থাৎ আসল কাজ আপনাকে মাইন্ডসেট করতে হবে। আপনি পিটিজি শিখতে চান, প্রফিটেবল হতে চান, এই শপথ নিজের কাছে করতে হবে, ক্লাস করতে হবে মনোযোগের সাথে, টাস্ক প্র্যাকটিস করতে হবে, আমার কথা গাইড মানতে হবে। আপনি প্রফিটেবল হওয়ার জন্য আমার 14-15 বছরের শিক্ষা অভিজ্ঞতা, আপনি কি করলে ভালো করতে পারবেন তার জন্য লেসন দিব, টাস্ক দিব, পরামর্শ দিব, আমার প্রশ্নের উত্তর দিব, আপনার প্রশ্নের উত্তর দিব। আপনি গুগল করলে দেখবেন ফরেক্সের 96% লুজার। তাই আপনাকে সবকিছু জেনে বুঝে যাচাই বাছাই করে, আমি আগেই বলেছি যাচাই বাছাই করার জন্য সম্পূর্ণ ফ্রি আমার শত শত ভিডিও ইউটিউবে আছে, হাজার হাজার পোস্ট অ্যানালাইসিস ফরেক্স ফ্যাক্টরি এবং সোশ্যাল মিডিয়াতে আছে, সেগুলো আপনি দেখেন, জানেন, বুঝেন। তারপরে যদি আপনার মনে হয় আপনার পিটিজি ভালো লাগে, Google forex PTG search research করলে বিস্তারিত পাবেন। যাচাই বাছাই করে যদি আপনার পিটিজি ভালো লাগে, আপনি নিশ্চিত হন আপনি পিটিজি শিখতে চান এবং আমি আপনাকে পিটিজি শিখাতে পারবো, তাহলে পেইড কোর্সের জন্য আবেদন করবেন, কল মেসেজ করবেন। তাহলে আপনি যখন আবেদন করলেন, কল মেসেজ করলেন, তার মানে আপনি আগের লেখাগুলো পড়ছেন এবং পেইড কোর্স করার আবেদনের যে পূর্ব শর্ত সেগুলো আপনার জানছেন। এটা একটা আপনার কাছে ক্লিয়ার, এটা পূর্ব শর্ত, এটা জানতে হবে, বুঝতে হবে। তো পরবর্তীতে আপনি বলতে পারবেন না যে আমি জানি না, বুঝি না, শিখি নাই, আমার টাকা ফেরত দেন, আমার কোর্স ভালো লাগে না, এইগুলো বলার কোনো অবকাশ নাই। কারণ কোর্সের আমি সিলেবাস দিব, সেই অনুযায়ী আপনি কোর্স করবেন, ক্লাস করবেন। PTG special paid course 10,000, এটা সবসময় 20,000 30,000 টাকা থাকে, এখন আমি এটা 10,000 করে দিয়েছি, কারণ আমি চাই যে পিটিজি অনেক বেশি মানুষের কাছে পৌঁছায় যায়, ঠিক আছে? তো এটা আমি রাখবো, দেখি কতদিন রাখি। আমি forex PTG course syllabus topic দিব, সেই অনুযায়ী জুমে লাইভ ক্লাস হবে। এরপর যা শিখাবো তার আপনি টাস্ক প্র্যাকটিস আমাকে দেখাতে হবে এবং শেখার জন্য আমার যা Support দেওয়া দরকার হবে তা দেওয়া হবে ইনশাল্লাহ। তো এখানে ক্লিয়ার সব কিছু। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করেন, আপনি জানেন বুঝেন, তারপরে আপনি কোর্স করেন। আচ্ছা, কাস্টমাইজ পিটিজি কোর্স ফ্রি আলোচনা সাপেক্ষে, ফ্রিটা আলোচনা সাপেক্ষে কেন? কারণটা হইলো যে এই ধরনের বিষয় আসলে আপনি হয়তো কখনো শুনে নাই। এটা কি আপনার সুবিধা মতো, সব আপনার সুবিধা মতো হবে, আপনি যা চান সেইভাবে। ভাইয়েরা, আপনি আপনার সুবিধা মতো অনলাইন অথবা অফলাইন, অনলাইন অথবা অফলাইন কি অর্থাৎ জুমে হইতে পারে, অথবা আপনি হয়তো আমার সাথে কোনো একটা জায়গায় বসলেন, আলোচনা করলেন, কি চান জানেন, সেইটা আপনাকে আমি অফলাইনে ক্লাস করাবো না, ঠিক আছে? এটা আপনি আলোচনা করবেন স্ট্র্যাটেজি নিয়ে, সেট আপ নিয়ে, আপনার যদি কোনো প্রবলেম থাকে সেইটা নিয়ে, আপনি যদি কোনো বাইসেল মডেল প্যাটার্ন পিটিজি আলোচনা বা সমাধান পরামর্শ, এইটা নিয়ে একটা আলোচনা হইতে পারে, ডিসকাস হইতে পারে, এবং সবগুলা অবশ্যই পেয়েবল, অর্থাৎ আপনাকে পে করতে হবে, আমি সময় দিব, আমার পরিশ্রম করব, সেটার পেমেন্ট করতে হবে। তো সেটা আলোচনা সাপেক্ষে। ভাইরা, আপনি আপনার পছন্দ মতো কোর্স, সিলেবাস, টপিক, বিষয় বেছে নিতে পারেন। অর্থাৎ আপনি আমার যে ফুল কোর্স আছে সেখানে আপনি জানেন যে Supply Deamnd Wyckoff আছে, তারপরে আপনার Smart Money আছে, তারপরে মালয়েশিয়ান এসএনএস আছে, ফিবোনাকি সিক্রেট আছে। হ্যাঁ, তো এখান থেকে আপনার যদি মনে হয় যে না, আমি কিছু জিনিস বাইসে একটা কাস্টমাইজ আমাকে প্রফিটেবল ট্রেডার হওয়ার মতো কিছু জিনিস আমাকে দেন বা শিখান, সেক্ষেত্রে আমরা একটা স্পেশাল কোর্স আপনার জন্য কাস্টমাইজ করে দিব। ঠিক আছে, আমার সব ধরনের বিষয় আপনার জানা আছে, বোঝা আছে। তো যার জানা আছে, বোঝা আছে যে রান্না করতে পারে, সে কম রান্না করতে পারে, বেশি রান্না করতে পারে, সে বিভিন্ন ধরনের রান্না করতে পারে, বিভিন্ন দেশের রান্না করতে পারে। তো সেরকম একজন টিচার মেন্টর যে 14-15 বছর আছে, সেই বিষয়গুলো তার জন্য কোনো বিষয় না, সেটা আপনার আলোচনা করলে বুঝতে পারবেন। বাইরে আপনার পছন্দ মতো সময় বেছে নিয়ে কোর্স ফি দিতে পারবেন। কারণ অনেকে স্যার টাকা নাই, স্যার সমস্যা, তো তখন তাদের জন্য কোর্স ফিটা আপনি ইচ্ছা মতো আপনার সময় নিয়ে দিতে পারবেন। এটা কীরকম? অর্থাৎ আপনি একটা ক্লাস করলেন, আপনি একটা ক্লাসের পেমেন্ট করলেন, অবশ্যই সেই পেমেন্টগুলো রেগুলার ক্লাসের পেমেন্টের থেকে বেশি হবে, ঠিক আছে, সেটা আলোচনা সাপেক্ষে। তো সেই ক্ষেত্রে আপনার সেইভাবে আপনি কোর্স করবেন, অর্থাৎ ভালো লাগলো না আপনি করলেন না, অর্থাৎ পে এজ you go. আপনি চাইলে কোর্স আপনার ইচ্ছা মতো টাইম শিডিউল অথবা ডিউরেশন ঠিক করতে পারবেন। এখন আপনি চাকরি করেন, ব্যবসা করেন, আপনার সময় নাই, আপনার ইচ্ছা মতো আপনি টাইম শিডিউল করবেন। তার মানে আপনার জন্য স্পেশাল কেয়ার নিতে হবে, স্পেশাল শিডিউল তৈরি করতে হবে আমার, সেক্ষেত্রে আপনার প্রাইস ফি স্পেশাল হবে। তার মানে এটাও একটা চমৎকার offer. Okay, PTG paid class record video class course fee 10,000। অর্থাৎ আমি যেই লাইভ ক্লাসগুলো করাবো সেই ক্লাসগুলো অনেকে করার সময় থাকে না, অনেকে ব্যবসা করে বিজি থাকে, তো তারা ইচ্ছে করলে পেইড ক্লাস কোর্সগুলা ভিডিওগুলা পারচেস করতে পারে, কোর্সটা কিনতে পারে। তাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে 10টা class paid course class record video পাওয়ার সুযোগ। ভিডিও ক্লাস রেকর্ড দেখার পরে আপনার যদি কোনো বিষয় জানার বোঝার থাকে আপনি নোট রাখবেন, আমাকে জানাবেন, আমি তা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। অর্থাৎ এমন না যে ভিডিও দিলাম শেষ হয়ে গেল তা না, আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে Support দেওয়ার চেষ্টা করবো। ভাইয়েরা আপনারা চাইলে যাচাই বাছাই, অর্থাৎ আপনি যা চান তা পাচ্ছেন কিনা, অর্থাৎ ভিডিও ক্লাস আপনার পছন্দ কিনা বা আমার সাথে আপনার পিটিজি ভালো লাগে কিনা সেটা টেস্ট করার জন্য আপনি একটা বা দুইটা ক্লাস নিতে পারেন। সেই ক্ষেত্রে ক্লাসের প্রাইস এখন হবে 2000, ঠিক আছে, একদম ক্লিয়ার।
তারপরে কি আছে, 100 ট্রেড চ্যালেঞ্জ, সেটা তো আপনারা অনেকবার জানেন, অন্যান্য আগের ভিডিওতেও বলছি, আবার ওই ভিডিওতে বলা হয়েছে 100 ট্রেড চ্যালেঞ্জ শিখা এবং আমার সাথে ট্রেড করা, অর্থাৎ আপনি শিখবেন এবং ট্রেড করবেন, দুইটা বিষয়, সেই জন্য এটা 20,000 টাকা। প্রফিট লস শেয়ার করবেন, তার মানে আমিও ঝুঁকি নিচ্ছি, আপনিও ঝুঁকি নিচ্ছেন, 50-50। এটা একটা invest project, learning and earning project, amount অনুযায়ী এবং নির্দিষ্ট ব্রোকারে অ্যাকাউন্ট ইনভেস্ট মিনিমাম $100। ফাইন, একদম মানে সব কিছু ক্লিয়ার। যেহেতু চ্যালেঞ্জ, তার মানে চ্যালেঞ্জে আপনি লাভ হতে পারে, লস হতে পারে, সেটা আমরা ভাগাভাগি করে নেব। এখন আমি আমার সাথে কেন আসবেন, সেই জন্য আমি সবসময় আপনাদেরকে আমি ট্রেড দেখাইছি, যেহেতু আমি এখন ট্রেড নিয়ে কাজ করব, সেই জন্য আমি ট্রেড কিন্তু আপনাদেরকে দেখাইছি এবং সেটা আপনাকে দেখানো হবে যে 100 ট্রেড কি হচ্ছে না হচ্ছে। তো ভাইয়েরা অনেক আগের ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন, সেখানে আমার 100-200 ট্রেড দেখানো হয়েছে, 5200-300 পিপ দেখানো হয়েছে, যেটা আমি রেগুলার আপডেট করব এবং নেক্সট ভিডিওতেও আপনি পাবেন, সবসময় আপনি আপডেটগুলো পাইতে থাকবেন। অর্থাৎ আমার এই অ্যাকাউন্টটা এবং এই পিপসগুলা চলমান, ঠিক আছে। এটা পোর্টফোলিও, এটা আমার ট্রেড হিস্ট্রি, আপনি সেটা দেখতে পারবেন, লাইভ দেখতে পারবেন, ট্রেড, এসএল, এন্ট্রি সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। এগুলো আবার সব কিছু এখানে বলা আছে, তো আপনারা পজ করে পড়ে নেন। এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার চ্যানেলে কল দিতে পারবেন। এই যে একটু আগে যেটা বলছিলাম, প্রায় 400 ভিডিও, মানে 375টা ভিডিও এখানে আছে। তারপরে বাংলাদেশ থেকে ফরেক্স ফ্যাক্টরি আমি 2012 থেকে আসি, অনলাইনে 5505টা পোস্ট আছে, ওখানে হাজার হাজার পোস্ট বলছি, শত শত ভিডিও বলছি, সেটা সব কিছু প্রমাণ দিতে হবে। এখন একটা বিষাক্ত অবস্থার ভিতরে আমরা আছি, 10,70,000 মেম্বার, সেখানে 724 জন হাই ইম্প্যাক্ট, আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে হাই ইম্প্যাক্ট মেম্বার। এই যে একটু আগে আপনারা দেখছেন যে আমার নামের সাথে এই যে একটা রেড ফ্ল্যাগ আছে, এই যে আমার ছবি, এই যে 2012, এই যে 5505 পোস্ট বাংলাদেশ। আবার ইউটিউবে আমার ডেইলি ফরেক্স পিটিজি আপনি সার্চ দেন, আপনি ভিডিও পাবেন, সব কিছু এখানে পাবেন, ঠিক আছে। তো আর কি বলার আছে, আর এগুলো তো আগে অফার ছিল বা চলমান আছে, থাকবে। এই তো তাইলে আমাদের আজকের ভিডিও আমি বললাম, দরকার হলে আমি আরেকবার রিপিট করে দিব আপনাদেরকে, যাতে ক্লিয়ার হয়ে যায়। দেখি কত মিনিট হয়েছে, আমরা একটু দেখি রেকর্ড কতটুকু হয়েছে, 17 মিনিট হয়েছে, ঠিক আছে। আমরা এখন একটা সামারি করব, ভিডিওটার সামারি করে আমরা শেষ করে দিব, ঠিক আছে।
সামারি করব মানে আমরা স্লাইডগুলো দেখবো, আর তাতে আগে একটু আওয়াজ হয়েছিল সেই জন্য তো ডিসক্লেমার এটা সবসময় থাকবে, সেটা ইয়ে থাকবে। আজকের ভিডিওর যে মূল বিষয়টা ছিল আমরা সেটাও এতক্ষণ বলছি, যেহেতু ভিডিওতে কিছু আওয়াজ চলে আসছিল সেই জন্য আমি আবার নতুন করে পড়তেছি। আমাদের যে পিটিজি স্পেশাল অফার সমূহ কি পাবেন এবং পাবেন না, অর্থাৎ কি পাবেন সেটাও আপনার জানা দরকার, কি পাবেন না সেটাও জানা দরকার, ভালোভাবে জেনে নিন, তাহলে পরবর্তীতে আর এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব হয় না। তো এটা সবকিছু এডুকেশনাল, সেটাই এই স্লাইডে বলা হয়েছে, আপনি লেখাগুলো পড়েন, এগুলো আগেও আমি বলছি আবারও বলছি। তারপরে এই যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো 2016-17-তে আমি বলছি। এই যে আজকে 17 জুলাই 2017, এইটা ভিডিওটা ইউটিউবে আছে। 2017 আমার forex PTG video analysis online activity এক বছর পূর্তি, তার মানে 2017 এক বছর পূর্তি মানে 2016 থেকে আমি পুরোপুরি বাংলাদেশের আগে আমি ফরেক্স ফ্যাক্টরিতে 2012 থেকে রেগুলার করি, সেটা তো আপনারা একটু আগেই দেখলেন। তো এই পোস্টে যারা সিরিয়াস ফরেক্স শিখতে চান তাদের জন্য আমি কোনো এখানে লেখছি কি লেখছি, আমি কোনো এক্সপার্ট না, গুরু না, পণ্ডিত না। কবে লেখছি? 2016-তে লেখছি, এবং সবসময় প্রতি বছর সেটাকে আপডেট করি। তারপরে এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগে, নানান ধরনের প্রশ্ন করে। তো পিটিজি পেইড কোর্স অফার সার্ভিসের কিছু গুরুত্বপূর্ণ কথা, অর্থাৎ যে কোনো পেইড কোর্স নেওয়ার আগে আপনাকে অবশ্যই লেখাগুলো পড়তে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কোর্স করতে হবে। আগের ভিডিওতে সব আগে বলছি, ভিডিওতে প্রথম দিকে, আবার এটা আমি দিয়ে দিলাম, আপনি পজ করে পড়ে নেবেন, এটা মাস্ট, এটা পড়তে হবে। পিটিজি পেস্ট করার আবেদন, এটাও আপনাকে পড়তে হবে, জানতে হবে, যাচাই বাছাই করতে হবে। ভিডিও আছে শত শত ইউটিউবে, তারপরে হাজার হাজার পোস্ট আছে ফরেক্স ফ্যাক্টরিতে। আমি red flag high impact member Bangladesh থেকে আন্তর্জাতিকভাবে সম্মান স্বীকৃতি, PTG special paid course fee 10,000 এটা বলা আছে। কাস্টমাইজ পিটিজি কোর্স কি সেটা আপনারা বলা আছে, পজ করে পড়ে নেবেন, ঠিক আছে, এটা একটা স্পেশাল অফার। তারপরে PTG paid class record video course fee 10,000, এই সুযোগও রয়ে গেছে, সেটা আপনাদেরকে জানাচ্ছে। 100 ট্রেড চ্যালেঞ্জ কি সেটা এখানে বলা আছে। অনেক ধরনের অফার আছে, এই যে 375টা ভিডিও সেটা, এবং ফরেক্স ফ্যাক্টরিতে রেড ফ্ল্যাগ 2012 থেকে আসি, 10,70,000 মেম্বারের ভিতরে 724 জন রেড ফ্ল্যাগধারী, আলহামদুলিল্লাহ তার মধ্যে আমি একজন। সবকিছু এখানে বলে দিচ্ছি। আর যে ভিডিও কোর্স, এই যে আমাদের এক ভাই, হ্যাঁ, সে কিন্তু এই যে ভিডিও কোর্স নিচ্ছে, ওনার কাছ থেকে আমি আসলে আইডিয়াটা পাইছি। উনি আমাকে একসময় যোগাযোগ করলো, খুব চমৎকার মানুষ চিরঞ্জিত যা, যে স্যার আমি কোর্স করতে চাইছি কিন্তু আমার কিছু সমস্যা, আমি কোনো লাইভ ক্লাস অংশগ্রহণ করতে পারবো না, আমি রেকর্ড ক্লাস হলে হবে। এই যে উনার এই জিনিসটা দেখে আমার মনে হলো যে এটা তো আরো অনেকের এই সমস্যা, তাই আমি তাকে দিছি। তারপরে উনি 10,000 টাকা দিয়ে, এই যে 10,000 টাকা উনি এই কোর্সটা কিনছে, তো ভিডিও কোর্সটা কিনছে। তো ভিডিও কোর্সটা কেনার পরে আমি তাকে ভিডিওগুলো দিছি গুগল ড্রাইভে। হ্যাঁ, তো সে কিন্তু খুব স্যাটিসফাইড। এই যে ওকে স্যার, এই যে গুগল ড্রাইভে আমি তাকে ভিডিও দিছি সবগুলা, 10টা ক্লাসের ভিডিও। তারপরে তার সাথে আমার নিয়ে নিয়ে কথা হয়, হ্যাঁ, এই এখানে চ্যাট আছে, সব কিছু, তার প্রশ্ন থাকলে প্রশ্ন করে। তারপরে আমি যে বলছি আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, সে আমার সাথে কথা বলছে, ড্রাইভে লিঙ্ক দিব, সব দিচ্ছি, 10টা ফুল কোর্সের ভিডিও আপনাকে দিচ্ছি, এই সব কিছু। তো ওনার কাছে থেকে দেখি আমার মনে হইলো যে এই জিনিসটা আরো অনেকে যারা চাকরি করে ব্যবসা করে আগ্রহ আছে, হ্যাঁ, তাদের একটু আগে আমার কথা হয়েছে যে মিটিং আছে পরে কল দিচ্ছি, আমি বলছি ভিডিও দেখেন আর না বুঝলে প্রশ্ন করেন, কল দিন, এগুলো সব অ্যাডভান্স ভিডিও ক্লাস। আপনি যদি candle pattern, chart pattern, trend line, support resistance চান, এগুলো আমার 2015-16 সালের বিষয়, তো পিটিজি কোর্সের, তো সেটা আমি দিয়ে দিব, এটা অ্যাডভান্সের আগে, ঠিক আছে। তো সব কিছু এখানে ক্লিয়ার। তো তখন আমি চিন্তা করলাম যে এই ভিডিও কোর্সটাও আপনাদেরকে অফার দিই। তো আজকে আমরা একটা চমৎকার ভিডিও করলাম, আপনাদের সবকিছু জানাই দিলাম, বুঝাই দিলাম। এরপরে যাদের প্রশ্ন জানার আছে, বোঝার আছে, আপনারা কল দেন, কোনো